নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন আশা করছি। তো আজকে আমি আমার Ola S one X প্লাসের রিভিউ দেবো আপনাদেরকে। আমি এখনও পর্যন্ত এই গাড়িটিকে প্রায় তেরোশো কিলোমিটার চালিয়ে ফেলেছি।
যদিও আপনি ডিসপ্লেতে সাতশো তিয়াত্তর কিলোমিটার দেখতে পাচ্ছেন, যেহেতু আমি এর অডিও রেকর্ডিংটা একটু কিছুদিন পরে করছি, তাই এখনও পর্যন্ত আমার প্রায় তেরোশো কিলোমিটারের অধিক গাড়ি চলে গেছে।
আর এই তেরোশো কিলোমিটার চালানোর ফলে আমার নজরে কি কি ভালো দিক আর কি কি খারাপ দিক আমি খুঁজে পেয়েছি সেটা আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে জানাবো। অবশ্যই ola scooter কেনার আগে এই ভিডিওটি দেখে নেবেন, এতে আপনাদের অনেক উপকার হবে। প্রথমে বলি ভালো দিক নিয়ে। এই ওলা স্কুটারের সবথেকে ভালো দিক হলো এটি নির্ভরযোগ্যতা। এটি আপনার খুবই কাজে দেবে, খুবই নির্ভরযোগ্য হবে যদি আপনি ঠিকভাবে ইউজ করতে পারেন তো। দু নম্বর, এটি আপনার অনেক টাকা সাশ্রয় করে দিতে পারে। আপনি যদি দিনে পঞ্চাশ কিলোমিটার গাড়ি চালান তবে আপনার বুঝতেই পারছেন যে এক লিটার পেট্রোলের খরচা আপনার বেঁচে যাবে। এরকমভাবে আপনি যদি অনেক অনেক কিলোমিটার, হাজার হাজার কিলোমিটার চালিয়ে ফেলেন, আপনার কিন্তু দেখা যাবে যে অনেক টাকাই আপনার সাশ্রয় হয়ে গেছে। আর একটা জিনিস, এটার যে একটা স্টাইলিশ লুক আছে, এই লুকটা হয়তো সবারই পছন্দ নাও হতে পারে, কিন্তু অনেকের কাছে এই লুকটা একটা নতুন লুক, খুবই ভালো লাগে। চার নম্বর দিক, এটার গতিবেগ। এটার টপ স্পিড আপনার রয়েছে নাইনটি কিলোমিটার পার আওয়ার, যেটা আমি নিজেও টেস্ট করে দেখেছি, সত্যি এটা নব্বই কিলোমিটার পার গতিবেগে চলতে পারে। তাই স্পিডের দিক থেকে এটি খুবই ভালো একটা গাড়ি। এবার আসি রেঞ্জের কথায়। এটি ট্রু রেঞ্জ কোম্পানি যেটা ক্লেম করে, যেটা আপনার নর্মাল মোডে একশো পঁচিশ কিলোমিটার, যেটা কিন্তু আদতেও বাস্তবে পাওয়া যায় না। আমি টেস্ট করে দেখেছি এখনও পর্যন্ত একশো পার্সেন্ট চার্জ দিলে এটা আপনার আশি থেকে নব্বই কিলোমিটার আরামসে চলে যেতে পারে, যদি আপনি নর্মাল মোডে চালান তো। এবার আসি এটির খারাপ দিক নিয়ে। হ্যাঁ, ওলা স্কুটারের যেমন ভালো দিক রয়েছে তেমনি এর অনেক খারাপ দিকও রয়েছে, যেটা আপনাদের অবশ্যই জেনে রাখা উচিত এটা কেনার আগে। খারাপ দিকের মধ্যে সবার প্রথমে যেটা আমাকে খুবই ডিস্টার্ব করেছে সেটি হলো এটার সফটওয়্যার প্রবলেম, বিশেষ করে ডিসপ্লে ডেড হয়ে যাওয়া। আমার কাছে এখনও পর্যন্ত এটি দুইবার ডিসপ্লে ডেড হয়ে গেছে, মানে ডিসপ্লেতে কোনো লেখাই উঠছে না, কোনো রিবুট করলে রিবুটও হচ্ছে না। তখন গাড়ির ডিকি খুলে আমাকে ম্যানুয়ালি আনপ্লাগ করে আবার প্লাগ ইন করতে হয়েছে একটা কাপলারকে। তাই এই গাড়ি কিনলে আপনার হয়তো কিছুটা সফটওয়্যার প্রবলেম ইস্যু আসতেই পারে, তবে এটা খুব একটা, এই ট্রাভেল শুটিং করাটা খুব একটা কঠিন ব্যাপার নয়, যে কেউ এটাকে সহজেই করতে পারে।
দু নম্বর যেটা প্রবলেম দেখা দিতে পারে আপনাদের ব্লুটুথ কানেক্টিভিটি করতে গিয়ে। ব্লুটুথ কানেক্টিভিটি অনেক সময় বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, তখন আপনাদেরকে আবার রিবুট করার পরে আবার ব্লুটুথের সঙ্গে কানেক্ট করতে হবে। আর যেটা আমি বললাম যে এটা ট্রু রেঞ্জ, ট্রু রেঞ্জটা হয়তো আপনি কখনোই পাবেন না, তবুও আপনি যদি লিমিটের মধ্যে চালান, লিমিট গতিবেগের মধ্যে চালান, আমি বলবো যে আপনি নব্বই থেকে একশো কিলোমিটার আপনি ইকো মোডে পেতে পারেন, আর আশি থেকে নব্বই কিলোমিটার নর্মাল মোডে। এখন আপনাদের ইউজারের উপর নির্ভর করবে যে আপনি কতটা রেঞ্জ পাচ্ছেন। তা আশা করছি আপনাদেরকে কিছু ইনফরমেশান দিতে পারলাম। আরও যদি আপনাদের কিছু Ola S one X plus সম্বন্ধে জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you for watching, bye bye.